আর চারশো গ্রাম সাদা বুট দিয়ে তৈরি করে দেখাবো পুরো ফ্যামিলির জন্য টেস্টি বুটের চাট রেসিপি। এতে আছে সেই সিক্রেট মশলা যা রেস্টুরেন্টে ব্যবহার করে। টক ঝাল মিষ্টি কম্বিনেশনে তৈরি, দেখলে চলে আসে মুখে পানি।
চিনিটা এভাবে করে গলে নিয়েছি, চিনি লবণ এভাবে করে।
টেস্টি ও হওয়ার সাথে সাথে এটি পুরো হেলদি, কারণ এটি জিরো অয়েল দিয়ে বানানো।
এই পর্যায়ে আমি
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি চানা চাট। একটা বলের মধ্যে কিন্তু আমি এখানে চানা বুটটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। আর এর মধ্যে খাওয়ার সোডা দিয়ে এক চিমটা খাওয়ার সোডা দিয়ে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। আর প্রেসারে দিয়ে ফুটালে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুটে যাবে। দেখুন আমি এটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেসার কুকার নিয়ে নিলাম, তার মধ্যে সমস্ত এই বুটগুলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক তিনটা আলু, একবারে দুইটা কাজ হয়ে যাবে, এই কারণে কিন্তু আলুটা এখনই দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু আমি অল্প পানি দিয়ে দেব, খুব বেশি পানিও না আবার খুব কমও না, একদম ডুবো ডুবো যেন হয় সেই পর্যায়ে পানি দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি লবণ কোনো কিছু অ্যাড করছি না, দেখে বুঝতে পারলেন। এখন সিটিটা আসার অপেক্ষায় থাকবো। চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন আমি এইটা পাশের চুলায় রেখে অন্য কাজে চলে যাব। তার জন্য নিয়ে নিলাম একটি ছোট্ট প্যান, আর এখানে নিয়ে নিয়েছি তিরিশটার মতো গোলমরিচ। আর এটা কিন্তু সেই সিক্রেট মশলা আমি তৈরি করে নেব নিজেই। আর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ গোটাল ধনিয়া, এটাও এই গোলমরিচের মধ্যে দিয়ে দিলাম। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, একদম হালকা আছে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে চায়ের চামচের এক চামচ জিরা। এই তিনটা মশলা আমি একসঙ্গে করে হালকা আছে এটা দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যেন এটা পুড়ে না যায়, অল্প আছে ধিমা জালে কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং সুন্দর একটা গন্ধ আসবে, তখনই বুঝতে হবে যেটা ভাজা হয়ে গেছে। দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা প্রায় ভাজা শেষ। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এখন এটা ঠান্ডা করার জন্য রেখে দিব, ঠান্ডা হওয়ার পর দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন আমার সেই বুটের পাশে চলে আসলাম। বুটটা কিন্তু এই পর্যন্ত আমার সিটি চলে আসছে। এটা আমি চারটা সিটি দিয়ে নেব। এক একজনের প্রেশার কুকার এক এক রকমের, যার যারটা সেই বুঝে নেবেন যে তিনটা বা চারটা কেমন দিলে ভালো হবে। আর এটা কিন্তু বুটটা এমনভাবে তৈরি করে নিতে হবে যে খুব সুন্দরভাবে ফুটে যাবে কিন্তু গোটালি থাকবে, সেভাবে করেই কিন্তু এটা করে নিতে হবে। একদম মিহি হয়ে যাবে কিন্তু আস্তই থাকবে, দেখে বুঝতে পারছেন। আমি কিন্তু আলুটা সরিয়ে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি। আলুটাও ফুটে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব বুটটা। চলে যাব অন্য প্রসেসে। দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি তিন টেবিল চামচের মতো তেঁতুল। আর তেঁতুলটাকে আমি সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন কিছুটা পানি দিয়ে কিন্তু আমি এটা গুলাটা করে নিয়েছি। আর সেই দিয়ে দিলাম করে রাখা মশলা। মশলাটা কিন্তু আমি আদা ভাঙা করে নিয়েছি গ্রাইন্ডে। আর দিয়ে দিলাম এখানে ঝাল চিলি ফ্লেক্স। আপনারা যে কোনো ঝালটা আপনারা বুঝেই দিবেন। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদার রস। আপনাদের যদি আদাটা শুকনা থাকে তো শুকনাটাই দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে চায়ের চামচের এক চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি দেড় চায়ের চামচের মতো চাট মশলা। এখানে আমি সুন্দর করে এই মশলাগুলো অ্যাড করছি, দেখেই বুঝতে পারছেন। আর এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ তিন চায়ের চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা যদি গুড় থেকে থাকে গুঁড়ও দিতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর এই গ্রেভিটা তৈরি হবে। দেখুন এখন সমস্ত মশলা দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নিব। আর এই পর্যায়ে আমি কিন্তু আর একটু সাদা লবণও দিয়ে দিচ্ছি। লবণটা বুঝেই দিতে হবে, ঝাল এবং লবণ এই দুইটাই কিন্তু বুঝে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু এত সুন্দর সেন্ট বের হয়েছে বলে বোঝাতে পারবো না, যে একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা কতটা টেস্টি। আর দেখুন এমনিতেই কিন্তু মুখে পানি চলে আসতেছে, টক পানি। এটা বুটে বুটে কিন্তু আপনারা টেস্টটা পাবেন, এত সুন্দর এই চাট চানা চাটটা তৈরি হবে। এখন নিয়ে নিলাম একটি বড় সাইজের পাত্র। আর এখানে আমি সেই সিদ্ধ করে রাখা কিউব করে কেটে রেখেছি আলু। আলুটাকে আপনারা এরকম ছোট ছোট সাইজ করে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এখানে দুইটা টমেটো একইভাবে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছে এখানে একটা শসা। আপনার আমি সিল্কা সহই দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে এবং শসা সহ খেতে কিন্তু মজা। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। সব কিছু কিন্তু একই সাইজভাবে কেটে নিয়েছি, তাহলে দেখতে ভালো হবে, খেতেও ভালো লাগবে। আর দেখুন সেই করে রাখা বুটগুলা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বড় পাত্র নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে এটা ফুটে গেছে। আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার পাতা, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা থাকলে অবশ্যই দিবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা আমি এখন প্রথমে এটা সুন্দর করে মাখিয়ে নিব চামচ দিয়ে। সব কিছু এভাবে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর তারপর আমি অ্যাড করে দিব, দেখাচ্ছি সামনে গিয়ে। দেখুন এভাবে করে সুন্দর করে মিক্স করে নিতে হবে, সব কিছু যেন মিলেমিশে একাকার হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমার এটা মিক্স করা শেষ। এখন আমি দিয়ে দেবো সেই টক পানিটা।
এখন আমি এই সমস্ত টক পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন এখনই কিন্তু মুখে চলে আসতেছে পানি, আর এই টক পানিটা দিয়েই কিন্তু আমি এভাবে করে নাড়া দিয়ে নিচ্ছি। আর যারা ডায়েটে আছেন তারা আলুটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি টেস্ট করে দেখব লবণ, ঝাল এবং টক সব মিলে এত টেস্টি যে বলে বোঝাতে পারবো না। একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এই পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
অবশ্যই একবার ফ্যামিলি সহ সবাই মিলে করে খাবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।